আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য Bikroy Hut-এর পক্ষ থেকে নতুন ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার করা পার্টি বোরকা নিয়ে। চারটা লাইনে কারচুপি করা থাকবে, প্রত্যেকটা চমৎকারভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যানুয়ালি সুইং করা, প্রত্যেকটা স্টোন হাতে বোনানো। আর ফেব্রিক্সটা দেখতেই পাচ্ছেন ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না, সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ, একদমই সফট এবং কমফোর্টেবল। সাথে থাকবে হচ্ছে হেজাব, হেজাবের সেম কোয়ান্টিটিতে কারচুপি করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি ঈদ অফারে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার ছশো টাকা, আমরা একশো টাকা ডিসকাউন্ট রাখছি এই প্রোডাক্টে। পেয়ে যাবেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমরা আমাদের আউটলেট থেকে এভাবেই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, তারা ঘরে বসেই হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মিড কালারটা, ডিটেলসটা একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। দুবাই ঝুম ফেব্রিক্সের আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনলাইনের ভাইরাল একটি কালার, এটা হচ্ছে আপনার পানি কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পানি কালারটা। দুবাই ঝুম ফেব্রিক্স সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না, একদম ইজিলি আপনার রাফ ইউজে এটা ইউজ করতে পারবেন। হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন। আর এখানে প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হচ্ছে না। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। শুরু করে এখানে সেম সাইজে প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। জয়েন্টের মধ্যে সবচেয়ে গর্জিয়াস দুবাই পাচ্ছেন মাত্র পঁচিশ। পেঁয়াজ কালারটা দেখিয়ে দিচ্ছি, কালারের ঝুটি ঝুটি এমব্রয়ডারি করে